আসসালামু আলাইকুম, আপনাদেরকে তৃতীয় রমজান মোবারক। আবুধাবিতে রমজান তিনটা চলতেছে, বাংলাদেশে দুইটা। তাই যে যেখানে আছেন সবাইকে রমজান মোবারক ইনশাল্লাহ। তো আজকে আর একটা ইফতারের জেলি, এটা হইলো আপনার আনারসের। দেখেন, এর আগে দেখাইছি আপনাদেরকে স্ট্রবেরি জেলি, এখন হইলো আনারসের জেলি। তো দেখেন ইনশাল্লাহ আমি পুরা দেখাইতেছি আপনার কীভাবে করতেছি, দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। তো ঠিক আছে, আপনারা দেখতে থাকেন, আমিও ইনশাল্লাহ বানাতে থাকি। তো আমি এখানে আগে পানি গরম দিছি, দেখেন এটা একবারই সহজ, পানি গরম দিয়া তারপরে দেখতে থাকেন ইনশাল্লাহ। এখানে 10টা 11টা বাটি দিছি, দেখছেন, এই যে বাটিগুলোর মধ্যে একটা একটা করে দিব। দেখেন, দেখলেন ছোটো ছোটো বাটি, এগুলা আমগো বাংলাদেশে আসেনি বলতে পারিনি। দেখেন দেখেন এটা সিস্টেম, এই যে আসেনি জানাই, যদি বাটি থাকে জানাই কমেন্ট করে। এটার প্যাকেট হইলো সাইডটা, দেখেন ভিতরে আর সব এটা একবারে চিনির মতন। তো এটার কালারটা হইলো হলুদ, দেখেন। এটা হলো আনারসের, বুঝছেন? তো এই আনারসের জেলি হয়ে গেছে, এখন বাটিতে দিব কীভাবে দেখেন, এক চামচ এক চামচ করে দিব। এই ভিডিওতে তো দেখাই নাই, এই জন্য আপনাদের প্রথমবারে দেখাইতেছি।
একবারে পারফেক্ট সমান সমান হয়েছে, বেশিও না কমও না। তো এখন এটা ফ্রিজে থাকবে, বুঝছেন, একবারে আজান দেওয়া পর্যন্ত ফ্রিজে থাকবে, তারপরে ফ্রিজ থেকে নামানো হবে। আল্লাহ হাফেজ। যেটা কম হয়েছে কদ্দুর করে দিয়ে দিই। তো ওকে, পুরো দেখাইলাম, কেমন লাগছে দর্শক? যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিয়েন আপনার বন্ধু বান্ধবরে দেখার জন্য। ধন্যবাদ।